আজকে অষ্টমী বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি ফার্স্টে হচ্ছে বিরাটিতে, আমার আজকে একটা স্ট্রেটনারের কাজ আছে, সেটা করে তারপরে আমরা যাব। মানে হাজব্যান্ড গেছে কাজে, সেখান থেকে ওদের ওই শ্যামবাজারে যে ঠাকুরগুলো আছে সেইগুলোই দেখবো। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেখানে গিয়েই।
এটা আসছে আমাদের এসি লোকাল, নতুন হচ্ছে চালু হয়েছে। এই একটা এসি লোকালের জন্য পাক্কা অন্য লোকাল ট্রেন পাক্কা আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পুরো লেট করিয়েছে। তারপরে এই ট্রেনটা চলে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে প্রায় 10 মিনিট পরে একটা লোকাল ট্রেন আসলো, সেইটা করে আমি মেট্রোতে চলে গেছিলাম। আমি দমদম থেকে শ্যামবাজার যাব, শ্যামবাজার থেকে হাজব্যান্ডের সঙ্গে ঘুরতে যাব, যেহেতু অষ্টমী ছিল। আর এইখানে কিছু কিছু ভিডিও করেছি, দেখো কত ভিড়। সেই রকম ভিড় ছিল না, বাট ছিল। এই যে সামনে যে দুজনকে হাত ধরে রেখেছে,
এরকম করে হাঁটবো বলেই আর ঘুরতে যাব বলেই গেছিলাম। আর এই যে আমার জন্য স্টেশনের বাইরে অপেক্ষা করছে।
শ্যামবাজারে ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন প্রথম আমাদের ঠাকুর দেখা। এই চলে এসছে, দুবাইয়ের কোনো একটা বিল্ডিং করেছে, বুঝতে পারছি না। এই চারিদিকে বাড়িতে সব নীল রঙের লাইট লাগিয়েছে। আর এই যে মাঝখান দিয়ে চলো,
ভিআইপি এন্ট্রি এটা।
কি এন্ট্রি তো ভিআইপি আর কি আছে এখানে, হেভি সুন্দর করেছে। সামনে আবার একটা ফোয়ারা লাগিয়েছে। আর আমি এদিকে আইসক্রিম খাচ্ছি। আর গরম লেগে গেছে আমার, মেট্রো থেকে বেরিয়ে তাই আইসক্রিম খাচ্ছি। না ফটো তুলে নি। কি দিয়ে করেছে গো? কাঠ দিয়ে, প্লাই দিয়ে না কাপড় দিয়ে?
প্লাই দিয়ে।
প্লাই দিয়ে করেছে। এদিকে আবার স্টিকার মেরেছে, এই দেখো কি সুন্দর, মনে হচ্ছে ইয়ে লাগিয়েছে ঠাকুর।
এই প্যান্ডেলটার ভেতরে গিয়ে I am তো অবাক, কতগুলো এয়ার কুলার দিয়েছে দেখো। ছোট্ট একটা প্যান্ডেল হলেও মানে খুব ভালো ব্যবস্থা করেছিল, এয়ার কুলার দিয়েছিল। তারপরে আর একটা প্যান্ডেলে চলে গেছিলাম। তো আমরা ফার্স্টে শ্যামবাজারের ওখানে ডান হাতে যে প্রথম ঠাকুরটা দেখলে ওইটা দেখলাম, দেখে বাগবাজারের দিকে সোজা চলে গেছিলাম। বাগবাজারে গিয়ে বিভিন্ন পরপর ঠাকুর দেখেছি।
তো হচ্ছে এই বাগবাজারে তোমরা যারা শ্যামবাজারে যাবে, শ্যামবাজারে গেলে শ্যামবাজারের পেছন দিক দিয়ে যে দিকটা হচ্ছে তোমরা টালা ব্রিজ যাবে, সেই টালা ব্রিজের ওদিকে একটুখানি হাঁটলেই একটা ডান হাতে পড়বে। আর তারপরে ওই ডান হাতে প্যান্ডেলের একদম অপোজিট থেকেই মানে বাগবাজারের দিকে যে অটোগুলো যায় সেই অটোর রাস্তাতেই তোমরা পর পর অনেকগুলো ঠাকুর দেখতে পারবে। আর এইখানেই আমরা চলে গেছিলাম আর একটা ঠাকুর দেখতে। তো এখন আপাতত প্যান্ডেলের নাম কোনো কিছু মনে নাই, তো তোমরা শুধু হচ্ছে ভিডিও দেখো। খুব সুন্দর করেছিল ঠাকুরগুলো, প্যান্ডেলগুলো ছোটোখাটো হলেও খুব সুন্দর। আর ঠাকুরের কাঠামো দেখো। আর এটা হচ্ছে একচালা ঠাকুর ছিল, দারুণ করেছিল। তারপরে এইখানে দেখবে কত ভিড় হয়েছিল। এই যে বাগবাজারের ওখানে সঞ্জীবনীর ওখানে যে রাস্তাটা ক্রস করতে হয় সেইখানেই দেখো কত ভিড় হয়েছিল, প্রচুর প্রচুর। এটা হচ্ছে এখানটা সিগন্যাল দেয়, সিগন্যাল দেওয়ার সময় সবাইকে পার হতে হয়। তো আমরাও পার হয়ে গেছিলাম। পার হয়ে গিয়ে বাগবাজারের দিকে হাঁটা লাগিয়েছিলাম। তো বাগবাজারে যে সামনে যে এই যে লাইটিংটা করেছিল খুব সুন্দর। তারপরে আমাদের কাছে যেহেতু ভিআইপির কার্ড ছিল, তো সেই জন্য আমরা ওই পাশে লাইন দিয়ে না গিয়ে আমরা ভিআইপির এই কার্ড দিয়ে এই পাশ দিয়ে এন্ট্রি করেছিলাম। আর বাগবাজারের যে প্যান্ডেলটা করে সে প্যান্ডেলে ঢোকার মুখেই ডান হাতে একটা খুব সুন্দর দুর্গা ঠাকুর করেছিল। এই যে দেখো পুরো খুব সুন্দর মমস ম্যাজিক থেকে এখানে প্যান্ডেলটা করেছিল, মানে ঠাকুরের মূর্তি করেছিল। দেখো দারুণ হয়েছিল, দারুণ। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও দেখছিলাম। আর তোমরা কে কে গেছো আর এই দুর্গা ঠাকুরকে দেখেছো অবশ্যই বলবে। তারপরে প্যান্ডেলে ঢুকতে গেলাম, দেখি এত ভিড়, এত ভিড়। প্রত্যেক বছরই এরকম করে একবারে এক নাগাড়ে ঠাকুর ঢোকায়, এখানে ঠাকুর দেখতে ঢোকায়, এখানে কোনো লাইন সিস্টেম নাই। তো আমরা এরকম হচ্ছে ভেতরে গেলাম, ভেতরে গিয়ে ঠাকুরকে ভিডিও করার চেষ্টা করছিলাম। আর বাগবাজারের প্যান্ডেল মানে বিশাল বড় ঠাকুর আর বিশাল বড় প্যান্ডেল। আর এইবারে করেছিল সাউথের কোনো মন্দির করেছিল, মানে ভারতের, আমাদের উত্তর ভারতের যে মন্দিরগুলো হয় সেই মন্দিরের আদলে করেছিল। আর এইখানে দেখো কি সুন্দর কত বড় ঝাড় করে। তোমরা যারা কলকাতায় দুর্গা ঠাকুরের উৎসব দেখতে আসো তারা অবশ্যই বলবে যে তোমরা আমার ভিডিও দেখেছো কি না, অবশ্যই কমেন্ট করবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বলবে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলে যদি যারা নতুন আছো। আর এখান থেকে হাঁটতে হাঁটতে এই যে এইগুলো কিন্তু মেট্রো এই ট্রাম লাইনের এই হচ্ছে লাইন, এই বাগবাজারের যে লাইন। আর ওইখানে তোমরা দেখতে পারলে একটা বাচ্চা মেয়ে দড়ির ওপর বাঁশ দিয়ে মানে ব্যালেন্স করে যাচ্ছিল। আর এইখানে
কার্ড আছে। আমরা হচ্ছে আজকে ভিআইপির কার্ডে যাচ্ছি। কতগুলো প্যান্ডেল পূর্ব কুমারটুলি সার্বজনীনে এসছে এবারে। এই হচ্ছে কুমারটুলির লাইন, প্রচুর লাইন, প্রচুর।
কুমোরটুলির দিকে যাচ্ছি। কুমোরটুলির যে লাইন পড়েছিল সেই লাইন আমি দেখাচ্ছিলাম, এই দেখো এত বড় লাইন পড়েছিল। আর আমাদের কাছে যেহেতু ও শ্যামবাজারে ওখানেই ব্রাঞ্চে কাজ করে, তো সেই জন্য ওর কাছে ওখানকার মোটামুটি সবকটাই পাস ছিল। তো আমরা পাসে গিয়ে লাইনে দাঁড়িয়েছি। পাসের লাইনে দাঁড়িয়েও আমাদের হচ্ছে লাইন দিয়ে ঢুকতে হয়েছে, কারণ পাসের লাইনেও প্রচুর ভিড় ছিল। তো এই পাশে জেনারেল কিছু মানে যেটা হচ্ছে লাইন দিয়ে দেখতে হয় সেইখানেও কিছু ছাড় ছিল, আমাদের এদিক দিয়ে পাসের লাইনেও কিছু ছাড় ছিল। তো তোমরা কারা কারা গেছো অবশ্যই বলবে। এবার দুর্গাপুজো আমার সপ্তমী ছাড়া আমি ষষ্ঠী বেরিয়েছি, সপ্তমী বেরোয়নি। সপ্তমীতে ফ্রেন্ড এসেছিলো আমাদের বাড়িতে, আর অষ্টমী নবমী বেরিয়েছে, আর দশমীতে তো ঠাকুরকে বরণ করি। প্রত্যেকটা ভিডিও তোমাদের আসবে, তোমরা দেখবে, অবশ্যই বলবে। তো এই যে ভেতরে ঢুকে গেছি, নন্টে ফন্টে করেছিল এখানে।
হ্যাঁ, তাড়াহুড়ো করতে হবে না, আস্তে আস্তেই চলো।
তেলের টিন, গুড়ের টিন সব, তেলের টিন, গুড়ের টিন সব আছে।
পুরো মা সেটা। ভালো করে দেখ।
সবই খেজুর পাতা দিয়ে করা আর তাল পাতা দিয়ে করা। খেজুর পাতা আর তাল পাতা দিয়ে। এইগুলো একটা কোনো পাতা হবে।
হ্যাঁ, মা দুর্গা মুখটা দেখো।
দাঁড়া দাঁড়া।